কোন শহরের মাইয়া গো laage ura dhura, তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভি বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিফে। দর্শক, শাকিব খানের toofan ছবির টিজার দেখে মুগ্ধ হন নেটিজেনরা। তাতেই থেমে নেই, আসছে একের পর এক চমক। প্রত্যাশিত চমক নিয়ে প্রকাশ্যে এসেছে উরাধুরা গানটি। শেষ দৃশ্যে অবাক হয়েছে দর্শকরা। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি সাইমা শিউলি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। রায়হান রাফির তুফানের প্রথম গান laage ura dhura প্রকাশ্যে এসেছে মঙ্গলবার সন্ধ্যা ছটায়। গানটি প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ এর ইউটিউব চ্যানেলে মুক্তি পায়। দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের এই গানে পর্দায় রীতিমতো কাঁপন ধরিয়েছেন shakib khan ও অভিনেত্রী মিমি চক্রবর্তী। প্রথমবারের মতো শাকিব খানের এই গানে কণ্ঠ দিয়েছেন বর্তমান সময়ের তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রীতম হাসান। ভিডিওতে আলো ঝলমলে ড্যান্স ফ্লোরে নায়িকা মিমি চক্রবর্তীর সঙ্গে নেচেছেন shakib khan. গানের শেষ ভাগে দেখা মেলে প্রীতম হাসানের। সবশেষ চমক হিসেবে এক ঝলক দেখা যায় নির্মাতা রায়হান রাফির। laage ura dhura গানটির সুর সকলেরই পরিচিত। এটি বাউল রাজ্জাক দেওয়ানের লেখা সুর করা আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলের আদলে তৈরি হয়েছে, যে গানে কণ্ঠ দিয়েছিলেন ফোক সম্রাজ্ঞী মমতাজ। স্বচ্ছতার জন্য গানের ডেসক্রিপশনে ক্রেডিট লাইনে রাজ্জাক দেওয়ানের নামও যুক্ত করা হয়েছে। তুফানে ব্যবহৃত গানটির কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম, আর তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন গায়িকা অন্তরা রায়। এরই মধ্যে শেষ হয়েছে toofan ছবির শুটিং। এবার ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে। সবকিছু ঠিক থাকলে আসন্ন ঈদুল আজহায় ছবিটির বড় পর্দায় মুক্তি পাবে। দর্শক, শাকিব খানের নায়িকা হিসেবে রয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী ও এপার বাংলার মাসুমা রহমান নাবিলা। এছাড়াও রয়েছেন চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর প্রমুখ। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।